কাশ্মীরি কানি সাইজ বড় সাইজটা, কাশ্মীরি কানি শাল বড় সাইজটা, এটা হচ্ছে 40-80 সাইজের। এইগুলো আমাদের কাছে 1-2 পিস করেই আছে এক একটা ডিজাইনে, মানে আমাদের পুরো বান্ডেলের মধ্যে এক একটা এক এক ডিজাইনে আসছে। এখন সবগুলো না দেখাই দিলে আপনাদের প্রবলেম হয় যে একটু 19-20 হলে আপনাদের বলে এটা পারে এরকম ছিল। এগুলো আসলে বেশিরভাগ সময় কানিশালের যে মিক্সড কিছু বান্ডেল চলে আসে, তো এগুলো আমাদের মিক্সড বান্ডেল। তো একটা বান্ডেলের মধ্যে 1-2 পিসের বেশি করে নাই। ব্যাক সাইডটা দেখবেন কানিশালের, অরিজিনাল কানিশালের হচ্ছে পিছনের সাইডটা এরকম থাকে। এগুলো হচ্ছে অরিজিনাল কানিশাল বড় সাইজ, আর এগুলা পাতলা হয়, হালকা হয়, ওমের হয়। যারা ভারী শাল আশা করবেন তারা এই শাল অর্ডার করবেন না। আচ্ছা, এই হচ্ছে, এটা যদিও মোটামুটি ভার, এটা আমাদের কিছু কিছু আছে বেশি পাতলা, বেশি পাতলাগুলার দেখা যায় ফেব্রিক্স ভিন্ন হয়, ওগুলো প্রাইসও বেশি হয়। আজকে যা দেখাবো সবই 2800 টাকায় পাবেন। যেগুলো বেশি রেঞ্জের আছে সেগুলো 2800 টাকায় পেয়ে যাবেন। এই তো, এই হচ্ছে একটা ডিজাইন 2800 টাকা। দেখেন একটু সামান্য 19-20-এর জন্য আমাদের সবগুলো এখন দেখাইতে হচ্ছে। এটা হচ্ছে যে মিক্স সুতা, এটার মধ্যে একটা পিঙ্কিশ সুতা আছে, এই জন্য দেখতে একটু ডিফারেন্ট লাগতেছে, খুব কালারফুল লাগতেছে। এটা হচ্ছে আরেকটা, 1-2 পিস করেই আছে আমাদের এগুলা। সাইজ 40-80, সাইজ 40-80, 40-80 প্লাসই পাবেন, কম পাবেন না আশা করি। এগুলো অরিজিনাল কাশ্মীরি কানি শাল। এই শালটা আবার একটু হালকার মধ্যে, এই শালটা আবার মানে ওয়েটটা একটু হালকা, এটার ওয়েটটা একটু হালকা। আমরা এই প্রাইসে দিয়ে দিচ্ছি 2800 টাকা, 2800 টাকা। যারা ভারী শাল আশা করেন তারা প্লিজ আমাদের কানি শালগুলা নিবেন না, শুধু শুধু নিয়ে তারপরে বলেন শাল পাতলা কেন। যারা জানেন যে হ্যাঁ, বারবারই আমরা বলে দিই কানি শালগুলা পাতলা হয়, কানি শাল কিন্তু অন্যান্য শালের মতো ভারী হয় না। যারা ভারী শাল নিতে চান তারা আমাদের এই শালগুলা নিতে পারেন, কাশ্মীরি কাজ করা যে শালগুলা, কাশ্মীরি সুতার কাজের শালগুলা, এইগুলো যথেষ্ট মানে শালের মতো ভার হবে। এইগুলা বড় শাল আছে আমাদের, এইগুলা পেয়ে যাবেন 2500 টাকায়। যে এই যে এটা এখন পেয়ে যাবেন 2500 টাকায়। এই যে এটা দেখাই দিলাম। যারা একটু ভারী শাল চান, এগুলোর মধ্যে অনেক কালার আছে। আমি কানি শালগুলো দেখাচ্ছি, কানি শালগুলো পাতলা হয়, এই যে খুবই সোবার টাইপের। যারা একটু বয়স্ক মানুষ হালকা শাল চান তারা তো অনায়াসে ইউজ করতে পারবেন। আর এই শালগুলো সব এজের মানুষ ইউজ করতে পারে, সব এজের মানুষ। এই যে দেখেন এই শালগুলার লাইটের মধ্যে কালার যে এত সুন্দর আসে, এত সুন্দর আসে। এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে প্রতিটা কালার সুন্দর, প্রতিটা ডিজাইন আলাদা আলাদা। সমস্যা হচ্ছে 1-2 পিস করে আমার দেখাইতে হচ্ছে। 2800 টাকা। এটা আরেকটু হালকা, হ্যাঁ এটা হালকা, দেখেন এক খুবই সুন্দর এগুলা। এগুলা কোনটা রেখে কোনটা নেবেন, আমিও কোনটা রেখে কোনটা দিব কনফিউজড হয়ে যায়। আর এগুলার কোয়ান্টিটি না থাকার কারণে যে কত বিপদে পড়তে হচ্ছে আমাদের। এই দেখেন আরেকটা ডিজাইন, প্রাইস 2800 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।
প্রাইস 2800 টাকা। এটা হচ্ছে কি বলে বিস্কিট কালার না ব্রাউন কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে একটু হালকা লাইট ওয়েটের মধ্যে। এগুলো ম্যাক্সিমামই আমাদের একদম লাইট ওয়েটের মধ্যে। যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। চেষ্টা করবো ছবি দিয়ে দিতে, একটু 19-20 হলেও নিয়ে নেন, কারণ একই শাল, একই শাল আমি ছবি দিয়ে দিব। একটু 19-20 থাকবে হয়তো বা কালারে অথবা ডিজাইনে। প্রচুর শাল আসছে আমাদের, প্রচুর শাল আসছে। সো আমরা মোটামুটি অফার প্রাইসেই দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি। কানি শাল বড়গুলা 2800 টাকায় পাচ্ছেন, যেগুলা বিগত 2-3 বছর আগে 4000, 5000, 6000 টাকা দিয়ে আপনারা নিয়েছেন। এই যে দেখেন এই শালটা কত সুন্দর, রেড কালারের মধ্যে জাস্ট একটু 19-20 কাজ। এটার জন্য সবগুলো আমাদের দেখাই দিতে হচ্ছে, সবগুলো আমাদের দেখাই দিতে হচ্ছে। একটা না থাকলে আরেকটা নিয়ে নেন, কারণ এগুলোর কোয়ান্টিটি বেশি নাই তো। একটা বান্ডেলের মধ্যে দেখা যায় একটা ডিজাইনের এক পিস দুই পিস। প্রাইস 2800 টাকা, অরিজিনাল কাশ্মীরি কানি শাল, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আমাদের প্রতিটা প্রোডাক্ট পাবেন আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আরও আছে, আরও আছে, কত দেখাবো আমি, দেখাইতে দেখাইতে টায়ার্ড হয়ে যাচ্ছি। জাস্ট সবগুলো যদি একটা ডিজাইন আসতো তাহলে আপনাদের জন্য সুবিধা হইতো, এক মিনিটের একটা ভিডিওতে দেখে নিতে পারতেন। এটা হচ্ছে লাল টকটকে, হ্যাঁ এটা হচ্ছে লাল টকটকে, এটার সাথে হলুদ কালার একটা মিশ্রণ হয়েছে তো, তো এগুলা হচ্ছে মেরুন লাল, আর এটা হচ্ছে লাল, লালচে লাল, এটা হচ্ছে লালচে লাল। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। যে যেটা নিতে চান শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখবেন। এগুলো কিন্তু সবই বড় সাইজের শাল আমাদের, হ্যাঁ সবই বড় সাইজের শাল। আমার কাছে মনে হচ্ছে সব একই রকম দেখাচ্ছি, একটুখানি 19-20। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।